বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বিরুদ্ধে মামলা হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সরোয়ার চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেওয়ার অভিযোগে এ মামলাটি করা হয়। এমন তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে কয়েকটি গণমাধ্যম। জানা গেছে, বিপিএলের ফ্র্যাঞ্চাইজিটির সাবেক মালিক সরোয়ার চৌধুরীর বাদী হয়ে মামলাটি করেছেন। রাজধানীর পল্লবী থানায় মামলাটি করা হয়েছে, যেখানে প্রধান আসামি করা হয়েছে মাশরাফিকে। মামলার এজাহারে বলা হয়েছে, জোরপূর্বক সরোয়ার চৌধুরীর কাছ থেকে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়েছে। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক সরোয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন। আরও বলা হয়েছে, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা, যার নাম মামলায় অজ্ঞাত হিসেবে উল্লেখ করা হয়েছে। আরও বলা হয়েছে, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা সরোয়ারকে কোনো কিছু জিজ্ঞেস না করেই স্বাক্ষর নিতে শুরু করেন, এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়েছিল। এ সময় তিনি যেন কারোর সঙ্গে বিষয়টি নিয়ে কোনো কথা না বলেন, সেই হুমকিও শুভ্র দিয়েছিলেন। মামলাটিতে মাশরাফি ছাড়াও হেলাল বিন ইউসুফ শুভ্র, মোহাম্মদ ইমাম হাসান, অজ্ঞাত, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা কে এম রাসেল, বাবলু ও অজ্ঞাত সহ মোট আটজনকে আসামি করা হয়েছে।